আমাদের কাছে তুরস্কের মডেল দরকার নাই, আমাদের কাছে রসুলুল্লাহ সাল্লামের মডেল আমাদের সামনে আছে। আমার আরদোগানকে আমরা নবীও মানি না, রসুলও মানি না। আমরা আমাদের নবী মানছি একজনকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার মডেল মতো চলবো বাস। ঠিক আছে? এবার উর্দুগানকে জিজ্ঞেস করেন আপনি কি করতেছেন, এটা ওনার থেকে গিয়ে কথা জিজ্ঞেস করতে হবে আর কি। এখন এই জন্য হয়তো তার নিয়ত ভালো থাকতে পারে, ঠিক আছে, ওনাদের নিয়ত। আমরা, উনি বলবে যে আমি সিরতকে সামনে রেখে কৌশল মতো আগাচ্ছি, হ্যাঁ, তো উনি যদি এটা বলে থাকে তাহলে আমরা ওনাকে ফলো করবো না, আমরা ডাইরেক্ট সিরতকে ফলো করবো। আমরা ব্যক্তির কথা আমরা না বলি। আপনি আরদোগানকে দেখা আমি আফগানিস্তান দেখা দিতে পারবো, ঠিক আছে? আর বাংলাদেশে সব ঠিকঠাক হয়ে যাবে, তা আমাদের কাজ করেন, ইমান নিয়ে আসেন, সারা মুসলমানরা একজন আমি ঠিক করুক, সব ঠিক হয়ে যাবে। ওই সব ফাইজলামি কথা আর বললাম আপনি এগুলো সুন্দর দিয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, শরীয়ত কায়েম হবে, শরীয়তের পন্থা কায়েম হবে এখানে। এখানে এটা এটা বললাম আপনি, হ্যাঁ, সামনে ইলেকশন আসুক না, দেখেন না কি হয় অবস্থা এরদোগানের। মন্দের ভালো, আমরা অস্বীকার করি না, অবদান আছে মন্দের ভালো, অবদান আছে। আবার ইসরায়েলের ওই যে ইয়ে সরবরাহ করে, এটা ইয়ে ইসরায়েলের সংস্কৃতি জানেন তো, এটা সবাই জানেননি, ইসরায়েলের সাথে তুরস্কের সম্পর্ক আছে এটা, হ্যাঁ জানেন এটা, তারপর ন্যাটো যে এসব জানেন তো। তো এরকম ইসলামের বারোটা বাজায় বাজায় ইসলামের কিছু আবার লাভও করে আর কি, তোমার বারোটা বাজাবো, তোমার লাথিও দিব, চুমু দিব। তো বাস ফিতনা পড়ে গেছি আমরা। এখন তুরস্ককে কেন ভালো লাগতেছে? যেহেতু এই পাকিস্তান রাষ্ট্র ব্যর্থ, আমিরাতের এরা জুলুম করতেছে, বাংলাদেশে হাসিনার মতো জল্লাদ আসছে, তুলনামূলক এই ভালো, এটা তুলনামূলক ভালো কখনো মডেল হতে পারে না। তুলনামূলক ভালো যেটা, সেটা একটা সাময়িক টেম্পোরারি একটা ব্যাপার। আর এই যে মনে করেন, হ্যাঁ, কিছু ছাড় আছে ইসলামে, নিয়ত ঠিক থাকে, নিয়ত ঠিক রেখে অনেক কৌশল করা যাবে, নিয়ত ঠিক রেখে বিভিন্ন কৌশল নিতে পারবো আমরা, নিয়ত ঠিক রেখে, হ্যাঁ, কিন্তু এই কৌশলটা অনেক সময় দলিল হয়ে যায়, দলিল হয়ে যায়। তো এগুলো এটা শয়তানের ধোঁকা, শয়তানের ধোঁকা, শয়তান মানুষকে একটু ধোঁকা দেয়, যে তুমি একটু কৌশল করো, একটু এটা করো। একবার কৌশল করবেন, দুইবার কৌশল করবেন, আস্তে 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 কি হয়ে যাবেন আপনি, হারিয়ে যাবেন। এই জন্য নেফাককে ভয় করি আমরা, মুনাফিককে ভয় করি। আমাদের সামনে তুর্কি মডেলও দরকার নেই, আমাদের সামনে আফগানিস্তান মডেলও দরকার নেই, আমাদের সামনে রসুলার মডেল, ঠিক আছে? এটা থাকার চেষ্টা করি, ইস্তেকামত থাকার চেষ্টা করি। তুরস্কের অবস্থা অনেক ভয়াবহ, অনেক কঠিন, অনেক কঠিন তুরস্কের। তুরস্ক হচ্ছে একবারে ইউরোপের মুখের উপরে। তুরস্কের সোসাইটির মধ্যেই মারাত্মক সেকুলারিজম, এস্টাবলিশমেন্ট, মিলিটারি। বাংলাদেশে কিন্তু অবস্থা অনেক ভালো, অনেক ভালো বাংলাদেশে। এটা হচ্ছে আমাদের এখানে সমস্যা হলো আমাদের অজ্ঞতা, ইসলাম মধ্যে মূর্খতা, অজ্ঞতা ছাড়া আর কিছুই না। হ্যাঁ।